যে নবীর মা নাই, যে নবীর বাপ নাই, এতিম, ওই নবী পেটে পাথর বাঁধারে বিবি, নবীকে দাওয়াত দিয়া আমার বাড়িতে আনবো। দুই স্বামী স্ত্রী বগলে বসে প্রাণ ভরে আমার নবীকে আমরা দেখব। বাপেরা আমার, আমার সোনার যুবকেরা, তার ঘরের মধ্যে একসার জব পাওয়া গেল। জব থেকে আটা, আটা থেকে রুটি, ছোট্ট একটা ছাগলের বাচ্চা জবাই করলেন। আমাকে একটা চমকপ্রদ সাবজেক্ট দিয়েছে কমিটি, কি জানেন? যার নাম মহিলা, মহিলার ওয়াজ। জানি না কতটা সময় মহিলার সাবজেক্ট আমি খালি ধরবো। আচ্ছা, আমি যদি মহিলার ওয়াজ করি আপনারা শুনবেন কিবা? হ্যাঁ না কন? এটা আমি রেখে দিলাম। হজরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনাটা রেখে দেই, আগে মহিলার একটু বায়ান করি, আপনারা শুনবেন তো? কারা কারা শুনবেন হাত তুলেন। দুটো লাইন আমার সঙ্গে পড়েন। পণ নেব না, পণ দেব না। পণ বোঝেন কি? ডিমেন। যাই বিয়া করে নাই অত মেজাজ টং হবে, যেই মৌলানা আনছে কায়রে, যেই আব্বা ছেলে বাচ্চা আছে অত আরো মেজাজ টং হয়ে যাবে। দুটো লাইন আমার সঙ্গে পড়েন। পণ নেব না, পণ দেব না। কন কন? পণ নেব না, পণ দেব না, বউ যদি হয় সুন্দরী, কিন্তু বলতে হবে গয়না দেবে কয় ভরি, বন্ধুরে গয়না দেবে কয় ভরি। এরকম মুসলমান আছে না নাই? মুসলমান কয় ডিমের নেওয়া যাবে না, ডিমের নেওয়াও হারাম, দেওয়াও হারাম। কিন্তু জামাই শিখি দেয়, জামাই তোমরা আদায় করেন। আল্লাহ পাক বলে চায়ের দোকানে বাঁশ বাগানের ভিতরে কেমন করে আদায় করিস আর নাই বা করিস, বান্দারে তোর মনের খবরটা আমি জানি। কেউ যেটা জানে না জানে সেটাকে আর জোরে হাত তুলে নারায় তাকবীর। তাহলে আল্লাহ সব জানে, কোন বান্দাটা কোথায় কি করেছি আল্লাহ কিন্তু আমার সব জানে। কিন্তু ভাইজান না না, মহিলার ওয়াজ কবিতা দিয়া আব্দুল মুতালেব করে না, কোরআন দিয়া শুরু করে। কেন? বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম তিনি বলে গেছেন, ওগো তাজমহলের পাথর দেখেছো, দেখেছো কি তার প্রাণ? অন্তরতে মমতাজ নারী, বাহিরতে শাহজাহান। জোরে বলেন সুবহানাল্লাহ। পাশাপাশি একজন ইংরেজ কবি তিনি বলেছেন, there is a woman at the beginning of all great things. তিনি বলেছেন জগতের বড় বড় কাজের মূলে আছে নারীর প্রেরণা। নারী ছাড়া আমি আপনি হাফেজকারী, মাওলানা, মুফতি, এমনকি বিশ্ব নবীও পর্যন্ত আসতে পারে নাই। সবাই আমরা কোনো না কোনো মায়ের কি, জোরে বলেন, সন্তান। নয়তো অবশ্যই শেষ কথা। বাপের আমার, সবাই আমরা কোনো না কোনো মায়ের সন্তান। আব্বা জানিরা আমার, 7 মিনিট আমার ওয়াজ, বাপেরা আমার, 7 মিনিটে বক্তব্যের পরিসমাপ্তি টানতে হবে। ম বর্ণ দিয়ে যেই শব্দটা শুরু হবে সেই শব্দটার মধ্যে বরকত অনেক বেশি হবে। কেন জানেন? ম বর্ণ দিয়ে শুরু হবে মসজিদ। মসজিদ হলো একটা জান্নাতের টুকরা। মসজিদ ম বর্ণ দিয়ে মাদ্রাসা, ম বর্ণ দিয়ে মঞ্চ, ম বর্ণ দিয়ে মেহফিল। মুসলমান আওয়াজ দেন তো, পাশে বসে আছে মহিলা, মহিলার প্রথম বর্ণনাটা কি? ম। এই মহিলা কথা যদি আমরা বাংলায় বলি, অক্ষর লাগবে তিনটা। জোরে মারেন, কয়টা? তিনটা। মহিলাদের জীবনে তিনটা স্তর আছে, একটা হলো কন্যা, একটা হলো বধূ, একটা হলো মাতা। আল্লাহ নবী বলেছেন, যার সংসারে প্রথম বাচ্চাটা মেয়ে হবে, ওই সংসারে আল্লাহ পাকের রহম এবং বরকত বেশি হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বুকে হাত দিয়া কন, আপনার ঘরে আমার ঘরে ছেলে বাচ্চা হলে আমরা মিষ্টি খাওয়াই না মেয়ে বাচ্চা? ছেলে বাচ্চা। বুঝতে হবে বাপেরা আমার, আসলে আমরা নবীর আদর্শ মানি না। আল্লাহ নবীর চারজন মেয়ে ছিল, জয়নব, রকাইয়া, উম্মে কুলসুম। ছোট্ট মেয়েটার নাম ছিল মা ফাতেমা তুজ জাহারা। আল্লাহ নবী তার পাক জাবানে জানায়া দেয়, যার ঘরে একটা একটা করে তিনটা মেয়ে বাচ্চা হবে, ওই তিনটা মেয়েকে যদি আদব শিক্ষা দিতে পারে, লেখাপড়া শেখাতে পারে, তাহলে ওই কন্যার মা বাবা আর আমি নবী বেহেশতের ভিতরে পাশাপাশি থাকবো।
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত জিন্দাবাদ।
কয়টা মেয়ে বাচ্চা? নারায় তাকবীর একবার দেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। বাপেরা আমার, আওয়াজ দিয়ে কন, কয়টা মেয়ে? তিনটা। তবে মেয়েকে তো তেমন হতে হবে। আজকে আপনার মেয়ে আমার মেয়ে কোন জায়গায় চলে গেছে? এই মুসলমানের যুবকেরা, আমার আম্মা জানেরা, নবীর মেয়েদের আদর্শ কি ছিল, এখনকার যুগের মায়েদের আদর্শ কি? ওই মায়ের পেটেই জন্ম হয়েছেন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, ওই মায়ের পেটেই জন্ম নিয়েছেন আমাদের হলদিবাড়ি হুজুর সাহেব, ওই মায়ের পেটেই জন্ম নিয়েছে আল্লাহর ওলিরা। এখন কেন আল্লাহর ওলি বান্দা আসে না?
এটা আমাদের জানা দরকার আছে কি না? জোরে বলেন। বাপেরা আমার, আমার সোনার যুবকেরা, আল্লাহর নবীর চার চারজন মেয়ে, তার ছোট্ট মেয়েটার নাম ছিল মা ফাতেমাতুজ জাহারা। একটু মায়েদের স্মরণ করিয়ে দেই, মা ফাতেমাতুজ জাহারার আদর্শ কি আর আপনার বোন আমার বোন আদর্শ কি, এটা মিলাতে হবে। আল্লাহ নবী একদিন দুপুরবেলা গুটি গুটি পা ফেলে মা ফাতেমার বাড়িতে গেছে। একটা মুসলমান যদি আর একটা মুসলমানের বাড়িতে ঢোকে, ঢোকার আগে কি দিতে হয়? জোরে বলেন। তাহলে আজকে বাড়ি গিয়ে বিবিকে সালাম দেবেন, মা আপনারা স্বামীকে সালাম দেবেন। যেই সংসারে সালাম আদান প্রদান হয়, ওই সংসারে আল্লাহ পাকের রহম এবং বরকত বেশি হয়। আল্লাহ নবী মা ফাতিমাতুজ জাহারার বাড়িতে গেছেন, সালাম দিয়েছেন, কিন্তু ঘরের দরজা খুলে না। কেন? মা ফাতেমাতুজ জাহারা নবীর দুলালি কন্যা। ও মা, জান্নাতে যে যাবেন, জান্নাতে যেই মা সর্দারিনী হবে, মা আজকে শুনে যান। মা ফাতেমা বলে, হুজুর, পরনে একটাই মাত্র কাপড়, মাথায় ঘোমটা দেওয়ার মতো আমার কিছু নাই। এখনকার দিনে আমার বুবুরা, সোনা বোনেরা মাথায় ঘোমটা দেয় না। এরকম মানুষ আছে না নাই? জোরে বলেন। মাথায় ঘোমটা দেয় না মা। আল্লাহ নবী মাথার ঘোমটার ইজ্জত দিলেন। সঙ্গে সঙ্গে নবী আমার পাগুড়ি মোবারকখানা খুলে দিয়েছে ঘরের ভিতরে। ওই পাগুড়িখানা ঘোমটা দিয়া আল্লাহর নবীর মেয়ে আমার নবীর কাছে হাজির হয়েছে। মা, ওই মেয়েদের মর্যাদা কতখানি শোনেন। আল্লাহ নবী পাক জবানে জানায়া দেয়, আদ-দুনিয়া কুল্লাহা মাতাউন খায়রু মাতা আদ-দুনিয়া আল ইমরাতুস সলিহা। দুনিয়ার প্রত্যেকটা বস্তু হলো পণ্য বিশেষ, উৎকৃষ্ট পণ্য হলো নারী সম্পদ। নারী সম্পদ আল্লাহ নবী বলেছেন, যার ঘরে সতী সাবিত্রী নারী আছে, ওই পুরুষটা ধন্য হয়ে গেছে। আল্লাহ নবী তার পাক জবানে জানায়া দেয়, জীবনে যেই মহিলাটা চারখানা কাজ করবে, ওই মহিলাটা জান্নাতের যে কোনো দরজা দিয়া আল্লাহ পাকের জান্নাতে প্রবেশ করবে। মন যদি দিতে হয় নবীকে দিও। কাকে জোরে বলেন না? হ্যালো ওগো প্রিয়া, তোমার জন্যে আমার জীবন গেল, আছে না নাই? জোরে বলেন আমার সঙ্গে। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো, আহ নবীকে বাসো। আব্বা জানিরা আমার, ওই মহিলাদের সম্মান আল্লাহ নবী কেমন ভাবে দিলেন শোনেন বাপেরা আমার। আল্লাহ নবী স্ত্রীদের সঙ্গে কি পরিমাণ ভালোবেসেছেন। ওই মহিলাদের যখন যৌবন আসে তখন হয় বিয়ে। আজকে আর কন্যাদের কথা আমি বললাম না, আল্লাহ নবী যতটুকু এক দুই একটা কথা আমি শুধু আপনাদের কাছে তুলে ধরেছি। এই মহিলাদের যৌবন আসলে হয় বিয়ে, তখন তাদের মর্যাদা আর এক ধাপ আল্লাহ পাক বাড়িয়ে দেয়, এক ধাপ বাড়িয়ে দেয়। কেমন বাড়িয়ে দেয় শোনেন। আল্লাহ নবী একদিন ইসলামের দাওয়াত দিয়ে গভীর রাতে বাড়ি ফিরেছেন, ঘরে ঘুমিয়ে পড়েছেন। নবীর স্ত্রী মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের দরজায় তিনি দাঁড়িয়ে চিন্তা করে, গভীর রাতে কনকনে ঠান্ডা রাতে যদি ডাকি আমার বিবির তো ঘুমটা নষ্ট হয়ে যাবে। না না, আমার বিবির ঘুম যদি আমি নষ্ট করে দেই, দুনিয়ার বুকে আমার উম্মতেরা স্ত্রীর ঘুমের মর্যাদা দিতে পারবে না। কি শিক্ষা দিচ্ছে? আল্লাহ নবী দরজায় আসতে করে লক করলেন, ঘুমটা নষ্ট করলেন না, তিনি ঘুম থেকে জাগতে পারলেন না। আল্লাহ নবী তার উঠানের মধ্যে একটা খেজুরের গাছ ছিল, ওই খেজুরের গাছের উপরে আল্লাহ নবী গামছাটা পেতে দিয়ে আরাম করছেন। সকালবেলা মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার যখন ঘুম ভাঙে, দৌড়ে গিয়ে নবীর পায়ে পড়ে কাঁদে, হুজুর কত ডেকেছেন, আমি তো ঘুমটা ভাঙ্গা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন।
والصلاة والسلام على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود اللهم صل على মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ধরে যেন চলতে পারি তোমার ওই প্রেমের পথ, হতে যেন পারি নবী তোমার খাঁটি উম্মত। ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, জোরে জোরে ইয়া নবী, ইয়া রাসূলাল্লাহ। তুমি যদি আসো গো নবী মোদের এই ভাঙ্গা ঘরে। মানুষের ঘর কি এখন ভাঙ্গা আছে বাপ? আগে ছিল, এখন তো নেই। তো আমি ভাঙ্গা ঘরের কথা কেন বললাম? মানুষের যে একটা ইমানি ঘর, এই ঘর কিন্তু ভেঙে গেছে। তাই কবি বলছেন, তুমি যদি আসো গো নবী মোদের এই ভাঙ্গা ঘরে, বসতে দিব হৃদয়াসন এই বুকেরই মাঝে, চরণ তোমার ধুইয়ে দিব দুই নয়নের জলে। ইয়া নবী আল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলাল্লাহ। উপস্থিত মহামান্য আজকের সভার সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, সম্মানিত উলামা সম্প্রদায়, শ্রেণীভেদে সমস্ত শ্রোতা মণ্ডলী, পাশে বসে আছেন আমার আম্মা জানেরা।